আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিজ যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলেন, তোমরা লিখে নাও, লিপিবদ্ধ করে আমি দিয়েছি আমার কিতাবে, আগামীতে কারা ক্ষমতায় আসবে। ইসলামওয়ালা মুসলমান, আল্লাহর দিন প্রেমী, ইসলাম প্রেমিক, আল্লাহর কোরআনওয়ালা ইসলামওয়ালাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগামীতে ক্ষমতায় নিয়ে আসবেন। সেই জন্যে করে সবাই একটি কথা রব তুলে দিয়েছেন যে সবাইকে তো দেখছি, একটা বারের জন্য ইসলামওয়ালাদেরকে দেখতে চাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? সেই জন্য করে আটটি ইসলামী দল মিলে এক হয়েছে জমিনে ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আর থামাথামি চলবে না।